আমার পোলাটা জানি আইনি স্কুলের তাই।
বাবা তুমি কই? বাবা বাবা তুমি কই? বাবা তোমার কি হইছে? বাবা বাবা তোমার কি হইছে? বাবা বাবা তোমার কি হইছে? বাবা তুমি উঠো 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 বাবা উঠো, তোমার কি হইছে? আমি কাকার কাছে যাই টাকা আনতাছি, কাকা টাকা দিব কইছে, আপনার লাগে ওষুধ আনতাম। আমি যাই বাবার কাছে টাকা নি, আপনার কত বিদে হাসপাতাল লয়ে যাবো।
স্কুলের তে আইসে খাওয়া দাওয়া করে গেল। এবার তো কাকার দ্বারা যা, তোর কাকার যে টিয়ান আবার ডাক্তার দ্বারা লয়ে যা, আবার শরীর বেশি ভালো না।
আচ্ছা আমি খাওয়া দাওয়া শেষ করে যাবো, যাই আর কাকার তাই টাকা আনবো, সমস্যা নেই। বাবা তো বলছে খানা খাইতাম, খানা পরে খাই, বাবার জন্য আগে যায় টাকা নি কাকার তাই, বাবার বেশি ওষুধ, যায় টাকা। কাকা
কিরে ভাতিজা,
কাকা আপনার দ্বারা একটা বিষয় লাগে আইছি, আমার বাবার তো ওষুধ, আপনি তো কইছেন কয়টা টাকা দিবেন, কয়টা টাকা দেন আমার। কাকা কিছু টাকা দেন, আমার উপকার হইতো।
কি সমস্যা তোর?
সিরিয়াস অসুখ কাকা।
তোমার আব্বার যে অসুখ, তুমি যে টাকা নিবা, তুমি জানো নি আমার বিষয়টা?
জানি কাকা, আপনার টাকা আমি দিয়া দিব, সমস্যা নেই।
তাহলে আমি কিন্তু লাভ টাভ খাই না, তবে আমি তোর কিছু টাকা দিমু। এই টাকার পরিপ্রেক্ষিতে কিছু ইন্টারেস্ট দিবারে। আমি তো মনে কর আরেকজনের, আমার ওই মাইয়ার শারমিনা আছে না, এই শারমিনের টাকাটা লাইটে ছেড়ে দেই আরি। আমি হজ করছি চাচা না, হজ করছি চাচা সুদ খাই না, চাচা শুধু ইন্টারেস্ট খাই।
আচ্ছা ঠিক আছে কাকা, দিয়ে দিব।
শোন বাতিজা, চাচা কিন্তু হজ করে আইছি, চাচার ব্যাপারটা তো জান আছে, কিন্তু এখন আর চাচার টিয়া পয়সা লাড়ি ছেড়ে না। ওই আমার মাইয়া আছে না শারমিন, ওই শারমিনের টিয়া পয়সা কটা আছে মিথ্যে মিলাতে ছেড়ে দিই আরি, ঠিক আছে?
আচ্ছা কাকা দেন, আপনি যেমন হোক আমারে দেন কাকা, পঞ্চাশ হাজার টাকা দেন, পঞ্চাশ হাজার।
অন কত হয়েছে ইন্টারেস্ট? ইন্টারেস্ট তুই কথা কম ক, ইন্টারেস্টটা বুঝছি। মনে কর আমি সুদ টুদ খাই নাই, কিন্তু ইন্টারেস্ট খাই, ইন্টারেস্টটা খালি আমার মাইয়ার দিয়ে দিলে হইব, ঠিক আছে নি কথাটা?
আচ্ছা ঠিক আছে কাকা, আমি দিয়ে দিব, আমি বড়, আমি এক দেড় বছরের মধ্যে দিয়ে দিব কাকা।
তাহলে মনে থাকবো তো। আর বিষয়টা কি, তোকে তো তোকে যে এই ঘরে বাড়ির দলিল আছে না, এটা কিন্তু পৌঁছাইয়া দিস, কারণ তোকে তো আবার দিন টান ভালো না, ঠিক আছে? পরিস্থিতি ভালো না, অন কত দিতে হইব,
পঞ্চাশ হাজার টাকা দেন আপাতত, পরে লাগলে নিয়ে মনে থেকে।
তবে ইন্টারেস্টটা ঠিক করে দিস কিন্তু। ইন্টারেস্টটা দিয়ে দিলে প্রতি মাসে দিয়ে দিবি, আর বাকিটা দরকার থাক, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে কাকা, দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে
ধর এর পুরো পঞ্চাশ আছে।
কাকা, কতগুলো টাকা দিস? পঞ্চাশ হাজার ঠিক আছে একটু গুণা দেখি তো। এক দুই তিন, না ঠিক আছে টাকা ঠিক আছে কাকা, কোনো ইয়া করতো না, টাকা ঠিক আছে।
পোলাটা জানি কই গেছে, পোলার কাকার দ্বারে কইছিলাম যাইতো, পোলাটা জানি গেছে নি। পোলার দ্বারে কাকার দ্বারে কইছিলাম টাকার লাই যাইতো, পোলা কই?
আব্বা কাকা।
তো টাকা দিছে, ওখানে আহেন আমরা হাসপাতাল যাই, ওই যে পঞ্চাশ হাজার টাকা দিছে, ধরেন
পঞ্চাশ টাকা কত?
তাতে কইছে কিছু ডিমান্ড দিয়ে দিতাম হাজার কাকার উপরে, এটা শারমিনের টাকা বেলে, স্বাস্থ্য বোন শারমিনের টাকা এটা।
ও আহ, তাহলে
বাবা ডাক্তার দ্বারা আইেন, উঠেন বাবা, আসেন জুতাটা ফিনদেন জায়গা আমরা।
হ্যালো বাতিজা, কিরে বাতিজা, এই যে চাচার কাছ থেকে টাকাটা নিছ, চাচার লগে কোনো খবর টবর নিছ? চাচার তো অনেকদিন হয়ে গেছে, ছয় মাস হয়ে গেল বুঝছো। তো টাকাগুলো কবে দিবা? একটু আসো আসো, আইসা আমার ওই আসলটা থাক সমস্যা নাই বাতিজা বুঝছো, ওই ইন্টারেস্টটা দিয়ে দাও বুঝছো। চাচা তো সুদ খায় না বুঝছো, তো আইস কেউ যেন না জানে এই ব্যাপারে, ঠিক আছে? সোজা আয় যাইস।
কাকা ওখানে আসতেছি, আপনি চিন্তা করেন আমি আসতেছি আপনার বাড়িতে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা আপনার টাকাটা লয়ে যাই, ধরেন আপনার ইন্টারেস্ট সুদের টাকাটা
সুদ কি? আমি তো সুদ টুদ খাই না, আমার মায়ের টাকা বুঝছো না? আমি এগুলো এদিক এদিক লারি সারি কোনো মতে তোমরা আমাকে ইন্টারেস্ট ইন্টারেস্ট তুমি সুদ করো কেন? এটা কি সুদ? আমি তো সুদ খাই না, আমি হজ করছি হাজি হিসাব মানুষ, তোমরা জানো না? আচ্ছা ঠিক আছে, আর সুদে আসল দুটোটা দিয়ে দিছ?
জানি তো কাকা।
আচ্ছা, কারো কাছে এগুলো বইলো না, বললে কিন্তু আমার মান সম্মান থাকবে না। পুরোটা আছে তো ঠিক মতন, আমি আর গণলাম না, কারণ এটি ইন্টারেস্ট দিয়ে গণন নাই।
আচ্ছা কাকা গেলাম। হ্যাঁ
আচ্ছা
কি রে, তুই কাকার লগে কি এর কথা শুনি? ডাক দিয়ে আনা। এই আনো।
ভাই আমার ডাকছেন?
কি রে, তুই কাকার লগে আনে কি করছিস?
আমার বাবার অসুখ আছিল, কিছুদিন আগে টাকা নিয়েছিলাম, সুদের সাথে টাকাটা দিয়েছিলাম।
কি রে, কাকা তো হস করছে, কাকা তো সুদ খাই কি? তুই কি করছ? কাকার কাকা
কাকার পকেটে আমার টাকা বেরিয়ে
হ্যাঁ কি রে, কি হয়েছে?
আনে হুনে আনে না হস করছেন।
তো হজ তো করছে, হজ হাজি সাহেব মানুষ
হ্যাঁ, আনে বলে হেতে বলে আনে হেতে বলে আনে টিয়ে নিছেন, আনে বলে সুদ আর সব রাখছেন।
না, আই কোনো হাতার তাই সুদ টুদ নেই, আর আই কোনো সুদের কাম করিও না।
কি রে, কি কয়?
তোরা এই কথা কইলে হইব, এরপরে বুঝ।
না কাকাই সুদ নিছে, কাকাই কয় এটা প্রমাণ কাকার পকেটে আমার টাকা আছে।
প্রমাণ কি?
তাই কাকা, এটি কোনো কথা, টাকা তো থাকতেই পারে আমার, কারণ আমি কোনো সময় সুদ কেন, এটি আমার মায়ের টিয়া পয়সা লাগিয়ে ছেড়ে দেই, কোনো ইন্টারেস্ট নেই।
আরে না, এ বিল্লাল কাকার ধর, কাকার হিস করা বান্ধ।
আমি কি সুদ নেই?
এ ধর।